কিছু দেখেছি যেগুলো সবসময় স্টোরি গল্প করার মতন একটা স্মৃতি আমাদের দিয়ে গেছেন। স্টার জলসাকে অনেক উপহার দিয়ে গেছেন, তার অভিনয় অনেক কিছু আমরা পেয়েছি তার কাছ থেকে। তো চলুন সেই আমাদের কিউট বেবি আর্টিস্টকে আমরা দেখতে চলেছি। তার আগে আমার ব্যান্ডের প্রত্যেকটি মিউজিশিয়ান বন্ধুদের বলবো প্লিজ, তো চলুন মঞ্চে ডেকে নিচ্ছি অনুরাগের ছোঁয়া স্টার জলসার মধ্যে যাকে দেখেছেন, এই মঞ্চে আসছে আপনাদের সাথে আনন্দ করতে অনেক রকম ভাবে, কিছু সুন্দর সুন্দর কথা, কিছু ডায়লগ, কিছু কবিতা, কিছু ডান্স, কিছু গানও হয়তো শোনাবেন। মঞ্চে আসছেন স্টার জলসা থেকে বেরিয়ে রিয়ালিটি একদম শোয়ের মধ্যে চ্যাম্পিয়ন, যিনি আজকে আপনাদের সবার মনের মধ্যে জায়গা করে নিয়েছেন, টিভির মধ্যে সেই জনপ্রিয় আর্টিস্ট আপনাদের মধ্যে এসে পৌঁছে গেছেন, আমরা দেখতে পাচ্ছি। তো চলুন মঞ্চে আসছেন সেই অভিনেত্রী যার ছোট্ট বয়সটা থেকে শুধু অভিনয় জগৎ নিয়ে শুরু করে আজকে কেরিয়ার আপনাদের ভালোবাসায় আজকে যাকে এক ঝলক দেখবে বলে আপনারা সকলেই পাগল হয়ে আছেন, সেই অভিনেত্রী মঞ্চে আসছেন রূপা, আমাদের সকলের প্রিয় একদম সবার মনের মধ্যে বসার মতন অভিনেত্রী মঞ্চে রূপা, যাকে স্টার জলসার মধ্যে পেয়েছি, যাকে অনুরাগের ছোঁয়ার মধ্যে আমরা দেখেছি। সবাই ভালোবাসা, সবাই একটু চিৎকার দিয়ে একটু আওয়াজ দিয়ে এভরিওয়ান প্লিজ, थोड़ा सा मस्ती होगा, थोड़ा सा धमाका होगा इसी मंच पे प्यारे सी गुड़िया के लिए, रूपा मैम के लिए जोरदार आवाज प्लीज। बहुत ही शानदार परफॉर्मर, बहुत ही प्यारा क्यूट बेबी मंच पे आ रहा है रूपा। মঞ্চে আসছে স্টার জলসা, যাকে পেয়েছি স্টার জলসার মধ্যে যাকে দেখেছি, যিনি সবসময় নিজের শুটিং জীবনটা নিয়ে ব্যস্ত থাকে, যার প্রত্যেকটা মুহূর্ত শুধু আপনাদের কিভাবে এন্টারটেনমেন্ট দেবেন, কিভাবে আপনাদের আনন্দ করাবেন সেই নিয়েই থাকেন, আর আপনাদের এত ভালোবাসা দিয়ে যাচ্ছেন সেই ছোট্ট বেবি, তার জন্য চিৎকারের সাথে আওয়াজ চাই, একটু আওয়াজ। তো মঞ্চে স্টার জলসা থেকে বেরিয়ে আজকে লাইভ পারফরমেন্স করতে মঞ্চে এই মুহূর্তে আসছেন রূপা, আসছেন অনুরাগের ছোঁয়ার সেই জনপ্রিয় আর্টিস্ট রূপা। আজকে আমরা পেয়ে গেছি রূপাকে, সবাই মিলে একটু আওয়াজ চাইবো রূপা ম্যামের জন্য, যাকে এত কিছু এত ভালোবাসা দিয়ে গেছেন আমাদের সবাইকে। প্লিজ, ভীষণ কিউট তাই তো নাকি? আগে হাতে তালি দেবে তোমরা সবাই, সিরিয়াল তো সবাই দেখো আমি জানি, এখন সব থেকে যা টিআরপি বেশি একদমই আমাদের। আচ্ছা তুমি একা এসছো কেন? সোনা কোথায় তোমার? হ্যাঁ একাই? আচ্ছা রূপা আজকে আমাদের সাথে একাই আছে। একটু জোরদার হাতে তালি, সবাই কিউট করে একটু হাতে তালি, একটু ওদের জিজ্ঞাসা করো তো কেমন আছে মেয়েগুলো।
তোমরা সবাই কেমন আছো?
এরা সবাই ভালো নেই বলছে, কিন্তু বলছে ভালো নেই। ভালো নেই তোমরা কেন গো? তোমাদের শরীর খারাপ? একটু জোরে আওয়াজ পেয়েছো তুমি? কেমন আছে শুনতে পেয়েছো যে সত্যিই ভালো আছে? আওয়াজটা আমাদের কান পর্যন্ত এসছে? আসেনি তো?
না।
তাহলে আর জোরে আওয়াজ দিতে বলো, জোরে একটু আওয়াজ দিতে বলো যে সবাই কেমন, একটু চিৎকার করে আওয়াজ দেবে। আর একবার জিজ্ঞাসা করবে কিন্তু রূপা, তুমি আরেকবার জানো তো?
তোমরা সবাই কেমন আছো?
এবার শুনতে পেয়েছি তাই তো নাকি? শুনতে এবার পেয়েছি। আচ্ছা, সত্যি কথা বলতে আমাদেরও সকলের ভীষণ ভালো লাগছে আজকে রূপাকে দেখে, তাই তো নাকি? আচ্ছা রূপা, তুমি এত ছোট, এত ভালো, সুন্দর সুন্দর, আমি একটু বসি, হ্যাঁ, আমি কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সাথে ঠিকঠাকভাবে কথা বলতে পারি, আমি বসে বসে কথা বলি, ওর কথাই তো আমরা শুনবো। আমি এখানটায় বসি, তুমি ওইখান থেকে কথা বলো। আমি বলছি তুমি এত ছোট বয়সে, আমার বসার সাথে তোমাদের কি সম্পর্ক? আমি কি বসতে বসতেও পারি না নাকি? বসবো তো আমি, তুমি কি বলছো পারমিশন দেবে? আমি উইদাউট পারমিশনে তোমার কিছু করা উচিত হবে না, আমি তাহলে দাঁড়িয়ে পড়ি নাকি? আমি কি করবো বুঝতে পারছি না, এত কিউট একজনকে দেখে কি করবো সামলানো যায় বলো? যার এত অভিনয় জগৎটা, যিনি এত ছোট্ট থেকে, আমি সেই এই সময় সত্যি কথা বলছি, তুমি লজ্জা পাবে না তো আমি বলি, এই সময় আমি ঠিকঠাকভাবে স্কুলেও যেতাম না, অভিনয় ফভিনয় তো হতোই না, কি আজকে এর জন্য এত বড়, আজকে সকলেই আমরা অনুরাগের ছোঁয়া দেখি, তাই তো? দেখি তো অনুরাগের ছোঁয়ার মধ্যে এত ভালো একটা আর্টিস্ট যারা, যিনি এত সুন্দর সুন্দর অভিনয় আমাদের দিয়েছেন, একটা সবাই মিলে শুধু এই দিক থেকে হাতের তালি পাবো, এই দিক থেকে হাতের তালি পাবো না, সবাই মিলে একটু বাজাবেন তো। চলো আমি ওদের কাছে কিছু শুনে নিই। আমি বলি, হ্যাঁ বলছি সিরিয়ালটা সবাই দেখে কিনা একটু জিজ্ঞাসা করবে তো, জানবে তো? তুমি একটু তোমার মতন দু একটা কথা বলো যে কেমন সিরিয়ালটা সবাই দেখো কি দেখো না, একটু জেনে নাও যে সিরিয়াল দেখা হয়।
তোমরা সবাই সিরিয়াল দেখো তো? আমাকে কেমন লাগে?
তোমাকে সবার ভীষণ ভালো লাগে। আচ্ছা আমি বলছি, তুমি কি খেতে ভালোবাসো গো? কিছু খাওয়া দাওয়া করে এসছো? এরা কিন্তু খেয়ে এসেছে, কারণ এরা সবাই ভীষণ মানে স্বার্থ নিয়ে চলে, জানো তো। তুমি খাওয়া দাওয়া করে, এরা কেউ জিজ্ঞাসা করবে না, তুমি কিছু জিজ্ঞাসা করবে না তো? খাওয়া দাওয়া করেছে কি একবার জিজ্ঞাসা করো সবাই মিলে, বলো খেয়েছো? এবার বলো হ্যাঁ খেয়েছি কি না খেয়েছো।
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা সত্যি ভালো লাগছে রূপাকে এই সময়। আর রূপার সাথে আর একজন থাকে, তার নামটা কি গো রূপা? তোমার সাথে আরও একজন তোমার মতনই থাকে, অভিনয় করে, তাকে কি বলো তুমি? সোনা?
হ্যাঁ, যখন সিন হয় তখন হিংসুকুটি বলি,
সোনা বলো। আচ্ছা, তো আমি একটা ব্যাপার দেখেছি, তোমরা যখন অ্যাকচুয়ালি অন টিভির মধ্যে যখনই দেখি তোমাদের খুব ভালো সম্পর্ক, খুব দুজনে আনন্দ করে থাকো। আচ্ছা তোমরা যখন শুটিং ছাড়া থাকো তখন তোমাদের সম্পর্ক কেমন?
তখন আমরা নয় খেলি
খেলো নয় নয় মারামারি করে ঝগড়া করো, করো কি করো না তো?
না।
না, ওইসব কিছুই করে না। আচ্ছা আমি বলছি এই সিরিয়ালে একটা ডায়লগ শোনাবে? দেখা এরা কিন্তু অনেক শুনবে, তোমরা শুনবে না? এ শুনবে না বলছে, ছেড়ে দাও তাহলে, শোনানোর দরকার নেই। এটা আওয়াজ দিয়ে বলতে হবে, শুনবে কি শুনবে না? শুনবে তো? আচ্ছা আমরা তো ডায়লগ অনেক শুনবো, অনেক কিছু ডায়লগ নিয়ে কথা ফথা সব কিছুই বলবো। সত্যি কথা বলতে সিরিয়াল নিয়ে কারো তোমাদের কোনো কোশ্চেন আছে? কোনো কিছু কোশ্চেন করতে চাও?
রূপার অরিজিনাল আসল নামটা কি? না না, এটা তো বলাই যাবে না। সিসি বলবে কি তুমি আসল নামটা?
হ্যাঁ,
বলা যাবে বলছে, আমি বেশি বেশি বলছি। আচ্ছা শুনবে? তার আগে একটু হাতে তালি দাও দেখি শুনবে কিনা। এটা কতজনের শোনার জন্য ইচ্ছা আছে, কতজন বলছে? এটা আওয়াজ হবে সবাই মিলে প্লিজ। আচ্ছা তোমার আসল নামটা কি একটু বলে দাও তাহলে। এত হাতে
আমার নাম সৃষ্টি মজুমদার।
সৃষ্টি মজুমদার, মনে থাকবে সবার? থাকবে তো? একটু জোরদার আওয়াজ হাতে তালি দিয়ে বলো সবাই মিলে, শুনেছো তো? সৃষ্টি মজুমদারের জন্য একটু হাতে তালি। আচ্ছা আমি বলছি, তুমি এত ছোট থেকে তুমি পড়াশোনা সব কিছু ম্যানেজ করে কিভাবে শুটিং নিয়ে থাকো? মানে কখন পড়ো, কখন শুটিং করো, কখন আমরা সবাই মিলে যে এত ভালোবাসা তোমাকে দিয়েছি, কারণ টিভির মধ্যে তোমাকে দেখে আজকে তোমাকে সবাই আমরা মনের মধ্যে রাখি, রাখি তো? তাই তুমি এত কিছু ম্যানেজ করো কি করে? পড়াশোনা কখন করো?
যখন আমাদের ওখান থেকে ব্রেক দেয় তখন আমরা একটু পড়ি, তারপরে যখন সিনে দেখে তখন চলে যাই।
হ্যাঁ আচ্ছা, এবার ধরো কোথাও ঘুরতে গেলে কিভাবে যাও, তখন কোন সময়টা যখন ফ্রি থাকো সেই সময় ঘোরাঘুরি করো, ইয়ে করো, তারপরেই বাদ বাকি সবসময় শুটিং অভিনয় নিয়েই থাকো, তাই তো? তো সত্যি কথা বলছি, সত্যি ভীষণ ভালো লাগছে। আচ্ছা এবার তোমাকে বলি, দীপাকে তুমি কি বলে ডাকো?
অফ স্ক্রিনে আমি দীপা মিমি বলে ডাকি।
আর অন স্ক্রিনে
মা
মা বলে ডাকো, তাই তো? আচ্ছা সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি দীপাকে তুমি সবসময় এত ভালোবাসা দাও, এত মানে অভিনয়ের মধ্যে সবসময় দেখি ও সবসময় কষ্টের মধ্যে থাকে, দুঃখের মধ্যে থাকে, তুমি সবসময় দেখেছি কি সুন্দরভাবে পাশে গিয়ে দাঁড়াও। আচ্ছা সত্যি কথা বলতে তোমাদের এই অফ স্ক্রিনের ব্যাপারটা কি আছে? দীপার সঙ্গে তোমার কেমন সম্পর্ক, কেমন কথাবার্তা, কতটা ভালোবাসে তোমাকে? খুব ভালোবাসে?
খুব ভালোবাসি।
খুব ভালোবাসে তো? সত্যি। বাড়ি কোথায় জিজ্ঞাসা করছো, বাড়িটাও বলতে বলছে, বাড়ি কোথায় তোমার বলো তো?
হাওড়া বেতল মালিক পাড়া।
তোমার বাড়িতে কিন্তু সবাই, তোমরা কি ওর বাড়িতে যাবে? সবাই যাবে? আচ্ছা ও কিন্তু বাস নিয়ে এসছে, বাসে যাবে না কিসে যাবে? বাস এনেছো তো? বাসে সবাইকে সবাই হয়ে যাবে তোমাদের? একটা বাসে তো হবে না, অনেক কটা বাস লাগবে বোধহয় বাবা। আর সত্যি কথা বলতে, হ্যাঁ দাদা বাড়িটা কোথায় বুঝতে পারেননি? বোঝা যায়নি? আচ্ছা বাড়িটা আরও একবার বলতে হবে, একটু আস্তে আস্তে বলে দাও তো দাদা, ঠিকঠাক বুঝতে পারেনি, কি করবে বলো, আর একবার বলে দাও বাড়ি কোথায়।
হাওড়া বেতল মালিক পাড়া।
বুঝতে পেরেছো? আরও একবার বলবে? না আর বলার দরকার নেই, এবার বুঝে গেছো। একদম একদম আমরা সবাই বুঝতে পেরেছি। একটা তুমি ডায়লগ শোনাবে আমাদের?
হ্যাঁ
শোনাবে?
হ্যাঁ।
আচ্ছা চলো একটা ডায়লগ শোনো।
বাবা, তুমি কেন হারিয়ে গেলে, কেন চলে গেলে? রূপা যখন ছোট থেকে বাবাকে খুঁজছিল বাবাকে পায়নি। যখন রূপা বাবাকে পেল খুব খুশি ছিল, ভেবেছিল মাকে বাবাকে সবাইকে নিয়ে একসাথে থাকবে, সবাই যেমন থাকে। কিন্তু বাবা তুমি কেন চলে গেলে, কেন রূপাদেরকে দূরে ঠেলে দিলে? তুমি যেমন ডাক্তার হয়েছিলে রূপাও ডাক্তার হতে চেয়েছিল, তুমি এমন সবাইকে দেখতে রূপাও দেখতে চেয়েছিল। কিন্তু বাবা তুমি তো সবাইকে দেখতে, কিন্তু রূপাকে কেন দেখলে না? রূপার ওপর কি তোমার কোনো টান নেই? বাবা মা তোমাকে ছাড়া ভালো নেই, রূপাও নেই।
একটু হাতের তালি চাইবো প্লিজ, সকলে মিলে একটু হাতের তালি বাজাবেন। আর সত্যি কথা বলতে এক দিদি ভাই এখান থেকে অনেক কিছু কথা বলছে, একটা কথা বলি, ওর লাইফটা কিন্তু দাদা ভাই বলে, দাদা ভাই কোথায় গেলেন? আচ্ছা এখানে আজ বেশ হাতটা তুলবেন যেই দাদা ভাই বলেছেন এখানে আছেন? হ্যাঁ, একটা কথা বলে দিই আমি, দেখুন ফ্যান প্যান্ট শার্ট আমরা সবাই পরি, আমরা বেশ সুটেড বুটেড হয়ে ঘুরে বেড়াই, কিন্তু ওইভাবে থাকলেই তো আমরা কিন্তু ভদ্র হতে পারি না। হতে পারি কি? আমাদের মধ্যে বিবেক বলে কিছু জিনিস থাকা উচিত, যেটা নিজেদের মধ্যে থেকে যদি হারিয়ে যায় না, একটা এত ভালো পারফর্মার, এত কিউট, যাকে দেখলেই সবসময় আদর করতে ইচ্ছে যাবে, গাল টিপতে যাবে, সব, তাই না? তাকে এইসব কথাগুলো আমরা কোন মাইন্ড থেকে বলে থাকি আমি ভেবে উঠতে পারি না। মানে মানুষ মানুষ সত্যি কথা বলতে এই মান আর হুঁশ এই দুটো জিনিস ম্যানেজ করে চলা কিন্তু প্রচুর কঠিন লাইফে, তাই তো? তাই কি না? ঠিক আমি যদি ভুল বলে থাকি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ক্ষমা প্রার্থী। আর যদি ঠিক বলে থাকি, একে কি ভালোবাসার মতন না? এত ভালোবাসা আমাদের দিচ্ছে, এত কিছু দিচ্ছে, একটা হাতের তালি বাজিয়ে বলো যদি ঠিক বলে থাকি, তাই তো? তাই অ্যাকচুয়ালি একটা কথা বলি, এমন কিছু কথা বলবেন না যার জন্য এত ভালো একটা আর্টিস্টের মনে কষ্ট হয়। আর আমি সত্যি আমার নিজের ভালো লাগছে, আমি কখনো ভাবতাম, আমি যখন তোমাকে সবসময় টিভির মধ্যে দেখি, যখনই টিভির মধ্যে দেখি আমার সবসময় মনে হয় যে এত সুন্দর অভিনয় করো, কখন তোমার সাথে দেখা হবে, কবে দেখা হবে। অ্যাকচুয়ালি আমার এটা বড় পাওয়া যে আজকে এই বয়সে আর্টিস্টের জন্য আমরা আমাদের মতন এত অডিয়েন্স আমরা দাঁড়িয়ে আছি, তাই তো? তাই ইনি আমাদের অনেক কিছু দিয়েছেন, তাই তো? তাই রূপা, এই বেবি রূপাকে রূপা ম্যাম বলতে হচ্ছে আমাকে, তাই এই রূপা ম্যামের জন্য একটা হাতের তালি সবাই বাজানো উচিত, এত ভালো কিছু আমাদের উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ। আচ্ছা চলো আমরা কি রূপা ম্যামের কাছে একটা সুন্দর ডান্স দেখব? ডান্স করবে তুমি? আমি তো উইদাউট পারমিশনই মাঝের মধ্যে কথা বলে ফেলি। ডান্স করবে?
হ্যাঁ,
এক্ষুনি করবে?
যখন বলবে তখনই করব।
আচ্ছা তার আগে বলো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টুয়ে।
টুয়ে পড়ো? টুয়ে পড়ে বলছি। আচ্ছা ঠিক আছে, টুয়ে পড়ো, ঠিক আছে। এক এক একটা ডান্স দেখে নিই, ডান্সের পর আমরা একটু গল্প করি। স্যার রেডি সাউন্ড? চলো আমি এটা নিই, ওকে চলো সাউন্ড, একটা সুন্দর ডান্স, একটু জোরদার হাতের তালি সবাই মিলে।
আচ্ছা, কি ভালো লেগেছে? একটু হাতের তালি সবাই মিলে বাজাবে তো? শুধু এই সাইড থেকে নিয়ে হাতের তালি পাচ্ছি, সামনে থেকে একটু হাতের তালি পাবো স্যার? সবাই একটু হাতের তালি বাজাবেন? ধন্যবাদ, এতক্ষণে ভালো লাগছে। আর এই মঞ্চের এইদিকে আমার অনেক বন্ধুরা দাদারা আছেন, একটু হাতের তালি এই সাইড থেকে পাবো? এত ছোট্ট মানুষটার জন্য, ছোট্ট মানুষ, এত মিষ্টি মানুষ, তো সত্যিই ভীষণ ভালো লাগছে। আচ্ছা আমি বলছি, তুমি সোনাকে কিন্তু আরও একটা নামে ডাকতে, কি নামে, কি কি নামে ডাকতে সোনাকে?
এই দুটো নামেই।
দুটোর মধ্যে তো একটাই জানি সোনা, আর একটা নাম
হিংসুকুটি।
হিংসে। আচ্ছা তোমরা জানতে নামটা? আচ্ছা হিংসেকুটির অ্যাকচুয়ালি তোমার যেমন, আমি ভাবতাম তো রূপা মানে এর নাম রূপাই, এর বাইরে যে আরও একটা অরিজিনাল নাম হয় এটা তোমরা শুধু জানতাম, আমি কিন্তু জানতাম না। আচ্ছা তার মানে হিংসেকুটিরও একটা অরিজিনাল নাম আছে, আছে তো?
হ্যাঁ,
কি নাম আছে বলো তো?
মিশিতা রায়চৌধুরী।
মিশিতা রায়চৌধুরী। তুমি কি সুন্দর করে বললে, আর একবার বলো তো, ভালো করে নোটিশ করো, আর একবার বলো।
মিশিতা রায়চৌধুরী।
একটু হাতের তালি সবাই মিলে এই এই এত সুন্দরভাবে বলার জন্য। আর সত্যি কথা বলছি, আরও একজন, আমি এখন সিরিয়ালটা দেখছি জানো তো, মিশকা বলে কেউ আছে?
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ও কি খুব ঝগড়া অশান্তি এইসব কোনো করে নাকি? মানে সবসময় হিংসে করে এরকম কিছু না খুব ভালো? মিশকা আন্টি
সিনে ওইরকম করে, নাহলে অফ স্ক্রিনে ভালো।
সিনে ওরকম করে তা? ও আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি অভিনয়ের জন্য ওগুলো করতে হয়, নাহলে তোমাকে ভীষণ ভালোবাসে, তাই তো? ভালোবাসে তো?
হ্যাঁ,
আচ্ছা চলো, আমরা সত্যি এত কিছু জানতে পারলাম ওর কাছে। একটা ব্যাপার একটু জানি, তুমি কি খেতে ভালোবাসো? তোমাকে এত সুন্দর দেখতে, খাবার মধ্যে কিন্তু অনেক রহস্য থাকে স্কিনের, তাই তোর ওগুলো জেনে রাখবেন, মেয়েদের বিশেষ করে বলছি, তাহলে কিন্তু ওর মতন চকচক করবে। দেখছো গালগুলো কি সুন্দর। যাই হোক, বলছি তুমি কি খেতে ভালোবাসো?
সব।
সব? এ কি সব কখনো? তাহলে তোমাকে আমি যদি বলি পুঁটি মাছ খাও?
না, মাছ বাদে।
মাছ কোনো মাছই খাও না, তাই তো?
না,
আচ্ছা আচ্ছা, শুধু মাছ ও খায় না, তোমরা মাছ খাও?
এখানে সবাই বলছে হ্যাঁ নিয়ে এসো না, তারপর দেখছি। আচ্ছা ঠিক আছে, মাছ তুমি খাও না, ওরা খাই, ভালো কথা। আচ্ছা, মিষ্টির মধ্যে কি মিষ্টি খেতে ভালো লাগে তোমার? এগুলো জেনে রাখবো।
কোনো মিষ্টি না।
এই বললে সব খাই, মাছ জিজ্ঞাসা করলাম বললে মাছ খাও না। এখন বললাম তাহলে মিষ্টির মধ্যে কিছু একটা মিষ্টি, এত মিষ্টি যেহেতু তোমাকে দেখতে, তার মানে মিষ্টির মধ্যে কিছু ভালো নিশ্চয়ই লাগবে। মিষ্টিও বাদ, তাহলে তুমি খাও কি? সবের মধ্যে তো এগুলো আসে, আসে কি না? তার মানে মিষ্টি খাও না, মাছও খাও না, ঠিক আছে মানা গেল। চিকেন খাও না, মাটন খাও না, খাও এগুলো। এ বাবা, আমি ভাবলাম হয়তো সবই এগুলো বাদ চলে যাবে। আমিও খেতে ভালোবাসি, তাই তো? এ দাদাও খেতে ভালোবাসো তুমি? যাই হোক, তো চলো, সত্যি ভীষণ ভালো লাগছে এত সুন্দরভাবে। এবং আমি নবতরুণ সংঘের মেম্বাররা একটু বরণ পর্বর দিকে যাবে, কারণ এত সুন্দর একটা পারফর্মারকে আমরা পেয়েছি আজকে, একদম অভিনেত্রীকে পেয়েছি, আর্টিস্টকে পেয়েছি। তো চলুন আমি বরণ পর্বের জন্য নব তরুণ সংঘেরই যারা বরণ করবে একটু আসবেন। আচ্ছা, আমাদের বোধহয় বরণ স্বপন দাস করবেন। স্যার আপনি করবেন? ও আচ্ছা, এনারা বরণ করবেন। আচ্ছা, তোমার নাম কি গো?
দীপশিখা।
দীপশিখা। দীপশিখার জন্য একটা জোরদার হাতের তালি। সুন্দর একটা গোলাপের রাস, এক রাস গোলাপের ভালোবাসা দিয়েছে। তোমার নাম? সঞ্চিতা বক্সি। সঞ্চিতা বক্সিসের জন্য একটা বক্সি না বক্সি, তাই তো? একটা জোরদার হাতের তালি সবাই মিলে সঞ্চিতা বক্সির জন্য। এবং তোমার নাম?
অয়নিকা মাইতি।
অয়লিকা। অয়লিকা মাঝির জন্য জোরদার হাতের তালি। তোমার নাম? তোমার নাম সবাই যারা যারা এসছে কোনো নামগুলো জানতে হবে, তবে না বুঝবেন যে পরে যে রেকর্ডিংটা হচ্ছে এই কারণে যে এই এই যখন বড় হয়ে যাবে, ধরুন এই মেয়েটাকে আজকে এরকম দেখছেন, এর যখন আঠেরো বছর বয়স হবে কি পনেরো বছর বয়স হবে, এই কি এরকম থাকবে? কিন্তু এই যে রেকর্ডিংটা রয়ে যাচ্ছে যে তোর কাছে থাকে বুঝতে পারবে, ওই জন্যই নামগুলো জানো। তোমার নাম?
জয়িতা দাস।
জয়িতা দাস। জয়িতা, তোমার এইটা কি গো এত সুন্দরভাবে এটা দিয়ে যাবে? হ্যাঁ, একটু জোরদার হাতের তালি চাইবো প্লিজ সকলের জন্য। এত সুন্দর কিউট কিউট বেবিরা এসে একটা সুন্দর বেবি অভিনেত্রীকে আমাদের বরণ করে নিল, এটা অনেক বড় পাওয়া। এবং একটা হাতের তালি চাইবো নবতরুণ সংঘের জন্য, যাদের ব্যবস্থাপনায় এই রাজকীয় অনুষ্ঠান, যাদের জন্য এত বড় অনুষ্ঠান। এই অনুষ্ঠান কিন্তু নব তরুণ সংঘ নিজেদের জন্য করেনি। কেন করেছে? করেছে একটাই কারণ, যাতে আপনাদের ভালো লাগে, আপনাদের জন্য, তাই তো? তাই আপনাদেরও একটা দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, সেটা হলো একটু মিষ্টি হাতের তালি। সবাই বাজাবেন হাতের তালি। আচ্ছা আমি বলছি, আচ্ছা একটুখানি ছবি তোলার পর্ব চলছে, সবাই একটুখানি ছবি তুলে নিচ্ছে। দাদা হয়েছে? একদম একদম, ধন্যবাদ ধন্যবাদ। আমি বলি ঠিক আছে, অনেকগুলো ছবি নিয়ে নিয়েছি আমরা। বলছি আরও একটা ডান্স হবে, করবে আর একটা ডান্স? এই তো করলে ডান্স করতে পারবে?
হ্যাঁ।
আরও একটা ডান্স হবে তো?
হ্যাঁ।
ঠিক করে বলো, এদের মন রাখার জন্য কিছু করতে হবে না। তুমি যদি বলো যে হ্যাঁ আমি পারবো, আমার অসুবিধে নেই, তাহলে হবে। তোমার অসুবিধে আছে?
না।
তাহলে একটা ডান্স আমরা দেখবো, কেমন?
হ্যাঁ।
আচ্ছা চলো একটা সুন্দর ডান্স। আচ্ছা তোমরা কি বলছো ডান্স হবে? একটু আওয়াজ, এইটুকুন শুধু হ্যাঁ বললে হয়? এত বড় আর্টিস্ট আজকে মঞ্চে দাঁড়িয়ে আছে, শুধু হ্যাঁ, এটা এই কি তোমাদের এনার্জি কোথায়? একটু আগে এত ভালো ডান্স করছিলে, একটু আওয়াজ দিয়ে বলবে ডান্স হবে? হ্যাঁ, এরকম ঝগড়ার মতন আওয়াজ চাই। চলো একটা সুন্দর ডান্স, আমি আবার মাইক্রোফোনটা নিয়ে, চলো রেডি। আচ্ছা তোমরা এখানেই থাকবে? দুদিন থাকো না, কি হয়েছে? না চলো মজা করে বললাম। চলো একটা সুন্দর ডান্স, সবাই মিলে একটু আনন্দ করি।